কুরআন তেলাওয়াত বেশি বেশি করে পাঠ করা হয়। কুরআন এমন এক মুজিজা, জীবনের যত গুনাহ আছে কুরআন শরীফ তেলাওয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা বান্দাদের সগীরা গুনাহগুলো মাফ করিয়া দেন। সুবহানাল্লাহ। ফজরের নামাজ তোমরা আদায় করো, পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়বা, বিশেষ করে ফজরের জামাতে শরীক হও। কারণ হয়েছে ফজরের জামাতের মধ্যে প্রত্যেক মসজিদের মধ্যে ইমাম সাহেবগণ যদিও কোরআন শরীফ থেকে তেলাওয়াত করেন, কিন্তু ফজরের নামাজের তুলনায় লম্বা কেরাত পড়েন। আর আমরা যারা মুসল্লিয়ানে কেরাম নামাজের মধ্যে উপস্থিত হই, অনেক অসংখ্য গণিত মুসল্লিয়ানে কেরাম কোরআন শরীফ তেলাওয়াত করতে পারে না, কোরআন শরীফ তেলাওয়াত করতে জানে না। তো আমরা যারা কোরআন শরীফ তেলাওয়াত করতে জানি না, কোরআন শরীফ তেলাওয়াত করতে পারি না, আমরা যদি ফজরের নামাজের মধ্যে শরীক হইয়া যাই, তাহলে ফজরের কোরআন শরীফ তেলাওয়াত আমাদের মাধ্যমে আমরা যে নামাজের ভিতরের মধ্যে কোরআন শরীফ তেলাওয়াত শুনবো, এই কোরআন শরীফ তেলাওয়াত ফজরের কোরআন হইয়া যাইবে। সুবহানাল্লাহ। তো আমরা তো ফজরের নামাজে দেখতে পাই মানুষ নাই বলতে চলে। অন্য আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব ওয়া আকিমিস সালাহ। আল্লাহর রাসূলকে আল্লাহ তাআলা বলেছেন, আমার প্রিয় হাবিব, আপনার কাছে যেই গ্রন্থ আমি অবতীর্ণ করলাম, এই কোরআন তুমি তেলাওয়াত করো, ওয়া আকিমিস সালাহ, এবং তুমি নামাজ পড়ো। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নিশ্চয় নামাজের মাধ্যমে মানুষ অশ্লীল কাজ থেকে, খারাপ কাজ থেকে বাঁচতে পারে। পারে ওয়ালা যিকরুল্লাহি আকবার। আল্লাহ তাআলার এমন এক স্মরণ, বান্দা দুনিয়ার জমিনের মধ্যে ভালো কাজ করলে আল্লাহ তাআলা দেখেন, মন্দ কাজ করলেও আল্লাহ তাআলা দেখেন। দেখেন ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। আল্লাহ তাআলা বান্দা যাই করে তাই দেখেন। বান্দার যেই সমস্ত গুণ আছে, যদি কেউ নামাজ পড়ে, আল্লাহ তাআলা বলেন নামাজের মাধ্যমে মানুষ বান্দা যখন কোনো বিপদের মধ্যে পড়ে, এই বিপদের মধ্যে পড়ার কারণে দেখবেন বিপদ আইছে বড় হইয়া, আর হঠাৎ বিপদ বড় হওয়ার কারণে দেখা যায় বিপদ ছোট হয়ে যায়। এমন হয় কি হয় না? হয় না। এমন কিসের জন্য হয় বান্দা তুমি তো টের পাও না।
এমন হয় রে বান্দা, তুমি যে মসজিদের মধ্যে গিয়া আল্লাহ তাআলাকে সেজদা করো, ওই সেজদার বদৌলতে আল্লাহ তাআলা তোমাকে বিপদ থেকে বাঁচাইয়া দেন। তো নামাজ পড়ার দরকার আছে না নাই? নামাজের মাধ্যমে আল্লাহ পর্যন্ত পৌঁছানো যায়। দেখবেন যারা নামাজের মধ্যে শান্তি পায়, নামাজের মধ্যে যারা শান্তি পায়, রুকু করে বেশিক্ষণ, তার মন চায় রুকুর মধ্যে ঘন্টার ঘন্টা কাটাইয়া দেয়। সেজদার মধ্যে যখন চলে যায়, মনে হয় হায় রে, এই সেজদার মধ্যে আমার জীবনটাকে শেষ করে দেই। যখন তার অন্তরের মধ্যে আল্লাহর মহব্বত পয়দা হয়ে যায়, তখন এক সেজদা দিয়া বেশিক্ষণ তাকায় বান্দা, রুকুর মধ্যে গিয়া বান্দা বেশিক্ষণ তাকায়, নিচের দিকে তাকায় আর বলে, হায়, এই রুকু দিয়া যদি আমি ইন্তেকাল করে যেতাম, আমি নিশ্চয় নিশ্চয় জান্নাতের মধ্যে চলে যেতাম। সুবহানাল্লাহ। এমন অন্তর আসেনি? না, এমন তো অন্তর নাই। আপনারা বলবেন কিভাবে? আমাদের সমাজের মধ্যে তো মানুষ আগেরকার যুগের মধ্যে যেমন মানুষ নামাজি ছিল, কিন্তু বর্তমান যুগে মানুষ নামাজি নাই। আগেরকার মুরব্বিয়ানে কেরামগণ নামাজের মধ্যে যখন চলে যেতেন, দেখা যাইত দুই রাকাত নামাজ তাদের কমপক্ষে পাঁচ মিনিট দেরি হইত। কিন্তু বর্তমানে যারা নামাজ পড়ে দুই রাকাত নামাজ এক মিনিটেই পড়ে নে। এই যে এক মিনিটে নামাজ সবাই পড়লো, এদের নামাজের মজা লাগছে নি? লাগছে না। তো নামাজের মজা যখন লাগবে, দুই রাকাত নামাজ বান্দা দশ মিনিটে পড়বে, রুকুর মধ্যে গিয়া বেশিক্ষণ রুকু করবে, সুবহান রাব্বিয়াল আযীম, এইভাবে বান্দা দশ বার পড়বে। আবার যখন যখন সেজদার মধ্যে চলে যাইবে, বান্দা যখন সুবহান বলবে, রব্বিয়াল আ'লা বলার সাথে সাথে আল্লাহ তাআলা স্বয়ং বান্দার যায় নামাজের মধ্যে আসিয়া হাজির হইয়া যায়। আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি বিপদের মধ্যে পড়ছো, আসো আমার সঙ্গে, আমার সঙ্গে মুলাকাত করো, আমার কাছে দুই রাকাত নামাজ আদায় করো, দেখো আমি তোমাকে বিপদ থেকে বাঁচাইতে পারি কিনা। সেজদার মধ্যে যখন বান্দা গিয়া সুবহান বলে, রব্বিয়াল আলা বলার আগেই আল্লাহ তাআলা ওই বান্দার যায় নামাজের মধ্যে আসেন আর আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, রে বান্দা, তুমি কি চাইবা না চাইবা এটা আমি আল্লাহ তাআলা অবশ্যই জানি। আচ্ছা হোক আছে, আমরা অন্তরের খবর আল্লাহ জানেন নাই, এরপরেও আল্লাহ তাআলা জিজ্ঞাসা করেন বান্দারে, আরে বান্দা কি চাইবে আমার কাছে, দেখ না একটু চাইয়া আমি আল্লাহ তোকে দিতে পারি কিনা। ওই বান্দা যখন আল্লাহ তাআলার কাছে হাত তুলিয়া দোয়া করে, বান্দা হাত তুলিয়া দোয়া করে তার মা বাবার জন্য, পিতা মাতা তাকে ছেড়ে দুনিয়ার জমিনের মধ্যে এতিম করিয়া গেছে। এমন এতিম সন্তান যখন নামাজ আদায় করে আল্লাহ তাআলার কাছে দোয়া করে চোখের পানি ফালাইয়া, আল্লাহ তাআলা বলেন, ওই মা বাবাকে কবরের মধ্যে আমি জাহান্নামের আগুনও যদি থাকে, ওই সন্তানের দোয়ার কারণে, সন্তানের নামাজের কারণে আমি তার মা বাবাকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দেই। সুবহানাল্লাহ। এমন সন্তান আছে নি? নাই। এমন সন্তান কই পাইবা? বছরের পর বছর চলে যায়, মা বাবার জন্য সন্তান কোনো দোয়াই করে না, দোয়া করাইও না মানুষ দিয়া। দোয়া করানোর জন্য বিশেষ বিশেষ কারণ হয়েছে, কুরআনের খতম দিয়া মা বাবার কবরের মধ্যে বসাইয়া দাও। আপনি যদি পারেন সূরা ইখলাস তিনবার পড়িয়া প্রতিদিন মা বাবার কবরের মধ্যে পৌঁছাইয়া দাও। এই যে কুরআনের সূরা ইখলাস পড়িয়া এক খতম কুরআনের সওয়াব মা বাবার কবরের মধ্যে পৌঁছাইয়া দিলা, এই কুরআনের সওয়াবের উসিলায় আল্লাহ তাআলা তোমার মা বাবাকে মাফ করে দিবেন। আল্লাহ তাআলা বলেছেন সন্তানের দোয়া হচ্ছে বড়, অন্যদিকে মা বাবার দোয়া হচ্ছে সন্তানের জন্য বরকত। যেমন মা বাবার দোয়া সন্তানের জন্য বরকত, তেমন সন্তানদের দোয়া মা বাবার জন্য বরকত। সন্তানের দোয়া যেমন ভাবে নাজাতের উসিলা হয়, মা বাবার দোয়াও সন্তানের জন্য নাজাতের উসিলা। বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হঠাৎ একদিন এক রাস্তা দিয়া চলে যাইতেছেন যাইতেছেন যাওয়ার পথে একটা কবর দেখতে পাইলেন। কবরের মধ্যে কঠিন আযাব হইতেছে। কথাগুলো দিল দিয়া বুঝবেন, কবরের মধ্যে কঠিন আযাব হইতেছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সাথে হাত তুলিয়া দোয়া করলেন, ওগো মালিক, এই কবরের মধ্যে আযাব হইতেছে, আমি সহ্য করতে পারতেছি না। এই কবরটাকে আপনি জান্নাতের টুকরা বানাইয়া দাও। সুবহানাল্লাহ। সাথে সাথে ওই কবরের আযাব মাফ হইয়া জান্নাতের টুকরা হইয়া গেল। কিন্তু দেখা যায় আরেক আরেকটুকু জায়গা যখন সামনের দিকে আগাইলেন, আগানোর পর দেখা যায় আরেকটা কবরের মধ্যে জাহান্নামের আগুন জ্বলতেছে। আল্লাহ রাসূল দোয়া করেন, কিন্তু দেখা যায় যতই দোয়া করেন ততই জাহান্নামের আগুন দ্বিগুণ হইয়া যাইতেছে। আহ, কবরের আযাব কত কঠিন! আল্লাহ রাসূল নিজে এই কবরের আযাব দেখে ভয় পাইয়া গেলেন। সমস্ত সাহাবায়ে কেরামগণদেরকে ডাক দিলেন, আমার সাহাবায়ে কেরামগণ, দেখো ওই কবরের মালিক, ওই কবরের মধ্যে যে ব্যক্তিটা শুয়ে আছে, ওই ব্যক্তিটাকে তোমরা কি কেউ চিনো? বা অথবা এই কবরের মধ্যে যে ব্যক্তি শুয়ে আছে, এই ব্যক্তির আত্মীয় নাকি কেউ দুনিয়ার জমিনের মধ্যে বেঁচে আছে? সমস্ত সাহাবায়ে কেরামগণ বললেন, না না, আমরা তো এই কবর কার কবর আমরা তো কেউ চিনি না। এইভাবে সাহাবায়ে কেরামগণ, সমস্ত সাহাবায়ে কেরামগণ চলে আসলেন। হঠাৎ করে দূর থেকে দেখা যায় একজন বিশেষ একজন বৃদ্ধা মহিলা দৌড়িয়ে আসতেছে। এই খবর শুনে খবর শুনে চলে আসতেছে মহিলা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওগো মা, শুনো, এই কবরটাকে কি তুমি চিনতে পারো? মহিলা ডাক দিয়া বলে, ওগো আল্লাহর রাসূল, হ্যাঁ হ্যাঁ, আমি এই কবরটাকে চিনি। বলে কেন?